বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা সবচেয়ে বেশি যে ডিপ্রেশনে রয়েছেন তা হচ্ছে যে দ্বিতীয় কিস্তি উপবৃত্তিটা এটা কি দ্রুত দেওয়া হবে নাকি এবার স্লো করা হবে, এবং হচ্ছে উপবৃত্তি দেওয়ার তারিখ যেটা রয়েছে এটার ঘোষণা হচ্ছে না কেন, এবং স্কুল কলেজ কোন শ্রেণীতে কত টাকা দিবে। তো ভিউয়ার্স, আপনারা আমাকে সবচেয়ে বেশি কমেন্ট করতেছেন যে বিষয়টা নিয়ে তা হচ্ছে যে আপনাদের প্রাথমিক সরি আপনাদের হচ্ছে ষষ্ঠ থেকে শুরু করে দশম এবং হচ্ছে একাদশ থেকে শুরু করে দ্বাদশ অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং হচ্ছে মাদ্রাসা, ভোকেশনাল, সেই সাথে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডে আপনাদের কোন শ্রেণীতে কত টাকা উপবৃত্তি দিবে এই বিষয়গুলো আপনারা কিন্তু সবসময় জানতে আগ্রহ প্রকাশ করেন। তো ভিউয়ার্স, আসলে এই বিষয়গুলো যদিও মনে করেন যে উচ্চ লেভেল থেকে আমাকে কিছু কাগজপত্র নিয়ে তারপরে এটা প্রকাশ করতে হয়, কারণ এখানে কিন্তু কোনো প্রকার ভুয়া তথ্য দেয়া যায় না, কারণ আমার এই চ্যানেলটি একটি রিয়েল চ্যানেল। এই চ্যানেলে যারা নিয়মিত আমার ভিডিও দেখে তারা কিন্তু এই উপবৃত্তি ভাতা সম্পর্কে অনেকটাই এখন বুঝে যে আসলে টাকাগুলো কোথা থেকে দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, কত তারিখে দেওয়া হয় এবং কিভাবে আপনাদের টাকাগুলো গিয়ে আপনাদের অ্যাকাউন্টে পৌঁছায় এবং কিভাবে আপনারা আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবেন যেন কোনো হ্যাকার আপনার কাছ থেকে অ্যাকাউন্টের টাকা নিয়ে যেতে না পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে দ্বিতীয় কিস্তি উপবৃত্তি নিয়ে শিক্ষা সহায়তা ট্রাস্ট এর বড় সুখবর, এই সুখবরটা কি সেটা আগে আমি আপনাদেরকে জানিয়ে দিব, এবং হচ্ছে আপনাদের জন্য যারা শিক্ষার্থী রয়েছেন আমার চ্যানেলে আপনাদের জন্য একটি নতুন করে কিন্তু আবার সরকারি বাজেট চলে এসেছে। অর্থাৎ এবার যে প্রধানমন্ত্রীর যে পদটি নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু হচ্ছে যে প্রধান উপদেষ্টা, তো উনি কিন্তু অনেকটাই আপনাদেরকে হেল্প করতেছে শিক্ষার্থীদেরকে। আপনারা যখন টাকা পেতে শুরু করবেন একসাথে কিন্তু আপনারা বেশ কয়েকটি উপবৃত্তির টাকা বা হচ্ছে শিক্ষা সহায়তার ট্রাস্টের টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আমি যেই ভিডিওটা আজকে তৈরি করতেছি যে দ্বিতীয় কিস্তি উপবৃত্তি নিয়ে শিক্ষা সহায়তা ট্রাস্ট এর বড় সুখবরটা কি এবং হচ্ছে দ্বিতীয় কিস্তি উপবৃত্তি কি দ্রুত দেওয়া হবে নাকি আবার হ্যাসেল করা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি তালিকাভুক্ত শিক্ষার্থীদের মধ্যে নট প্যারলকৃত শিক্ষার্থীদের অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্যাদি সংশোধন সংক্রান্ত। তো ভিউয়ার্স, এই যে চিঠিটা, এই চিঠিটার একটা মর্ম রয়েছে এবং এই চিঠির মধ্যে এখানে যে দুই নম্বর আর্টিকেলটা বলেছে, তো এই দুই নম্বর আর্টিকেলটা এটা কিন্তু আসলে যে খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে আপনারা বলেন যে আমি শুধু নাকি স্কুলের কথা বলি, কিন্তু আসলে মাদ্রাসা বা অন্যান্য যেই হচ্ছে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে সেগুলোর কথা আমি বলতেছি না। তো ভিউয়ার্স, এখানে কি বলছে যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন secondary education development programme S এই এস ইডিপি এর অন্তর্ভুক্ত সমন্বিত উপবৃত্তি কর্মসূচি হতে সারা দেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পাঠদানের অনুমোদিত বা স্বীকৃতপ্রাপ্ত বা হচ্ছে ব্যান বেস কর্তৃক ইআইএন নামধারী সাধারণ স্কুল, কলেজ, মাদ্রাসা অধ্যয়নরত ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী সমমান শ্রেণী অসচ্ছল শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য আর্থিক সহায়তা প্রদান করা হয়।
তো আপনারা বুঝেছেন যে আসলে বাংলাদেশ সরকার যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে এটা থেকে কিন্তু মাদ্রাসা, স্কুল, কলেজ যেগুলো রয়েছে সবগুলোই কিন্তু পরিচালনা করা হয়। চারটি উপবৃত্তি মিলে একটি হচ্ছে আপনাদের সাইট রয়েছে, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো এই শিক্ষা সহায়তা ট্রাস্ট কি বলেছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী উপবৃত্তির তালিকাভুক্ত শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ বিতরণের লক্ষ্যে অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য ভুলের কারণে আইবাস প্লাস প্লাস কর্তৃক কিছু শিক্ষার্থী প্যারোল প্রস্তুত করা সম্ভব হয়নি। উক্ত অ্যাকাউন্ট সহ অ্যাকাউন্ট নম্বর সহ অন্যান্য তথ্যাদি যদি ভুল থাকে সংশোধনের জন্য আগামী তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ছক মোতাবেক তথ্য এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের আবেদন অবশ্যই উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে M I S dot H S P at the rate PMET dot gov dot B D ইমেলে প্রেরণ করা অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যারা তেইশ চব্বিশ সালে আপনাদের উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন, কিন্তু আবেদন করার পর আপনি মনে করেন যে ফাইনালি নির্বাচিত হওয়ার পরেও আপনি কিন্তু আপনার উপবৃত্তির টাকাটা পাননি, অথবা মনে করেন যে আপনার যে কাগজপত্রগুলো দেওয়ার কথা আপনি সবগুলো কিন্তু সঠিকভাবে বা সঠিক সময়ে পৌঁছতে পারেননি, এগুলোকে আবার নতুন করে কিন্তু হচ্ছে বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছে, উনি কিন্তু তাদের আপনাদের প্রতি দয়ার স্বরূপ দেখে আপনাদেরকে অনুমতি দিয়েছে যে যারা আপনারা প্রথম কিস্তির টাকা পাননি তারা এই যে দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে এই টাকার সাথে আপনারা একসাথে প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা এখন পর্যন্ত উপবৃত্তি পাননি তারা আপনাদের স্কুল এবং কলেজের সাথে যোগাযোগ করবেন, মাদ্রাসার সাথে যোগাযোগ করবেন যে আসলে আমি তো উপবৃত্তি আবেদন করেছিলাম, কিন্তু আবেদন করার পরে আমি কেন টাকাটা পেলাম না এবং কেন এখন পর্যন্ত আমি টাকা পাচ্ছি না। তো তাহলে তারা কিন্তু আপনার এই প্রোফাইলটি ঠিকঠাক করে তেরো তিন দুই হাজার পঁচিশের মধ্যে এই নিম্নলিখিত যে ইমেলটি রয়েছে এই ইমেলের মধ্যে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে যে বাংলাদেশ শিক্ষা সহায়তা যে ট্রাস্ট রয়েছে তাদের নিজস্ব ইমেল। এবং হচ্ছে ইতিপূর্বে সকল শিক্ষার্থীর তথ্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক H S P M I S A সংশোধন করা হয়েছে অথবা তথ্য সংশোধন করার লক্ষ্যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির তথ্য প্রেরণ করা হয়েছে, সে সকল শিক্ষার্থীর তথ্য পুনরায় প্রেরণ করার প্রয়োজন নাই। কেবলমাত্র এইচ এস পি এমআইএস সফটওয়্যারে not প্রেরণকৃত শিক্ষার্থীদের তথ্য নিম্নোক্ত ছক অনুযায়ী সংশোধনের জন্য প্রেরণ করতে হবে। উল্লেখ্য যে তেইশ চব্বিশ অর্থ বছরে নট প্রেরণকৃত শিক্ষার্থীদের তথ্যাদি উপজেলা থানা শিক্ষা কর্মকর্তা ইমেলে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক এক্সেল শিটে প্রেরণ করা হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে যারা উপবৃত্তি পায়নি তারাও কিন্তু এবার উপবৃত্তি পেয়ে যাবে। তো তাহলে আপনাদের সংখ্যাটা কোথায়? যে আপনারা যারা বলেন যে আসলে দ্বিতীয় কিস্তির টাকা দিবে না, দ্বিতীয় কিস্তির টাকা খুব দ্রুত দেওয়ার কারণে আপনারা জানেন যে আপনাদের একটি কিন্তু আবেদন চলতেছে, তা হচ্ছে যে একাদশ শ্রেণীতে যারা একাদশ শ্রেণীতে ভর্তি রয়েছে তো তাদের কিন্তু আবেদন করার একটি সুযোগ দিয়েছে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। কিন্তু আমি দেখলাম যে সেই আবেদনটি করতে গিয়ে কিন্তু হচ্ছে অনেক রকম দুর্নীতি হচ্ছে, তো সেটা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও তৈরি করবো, কারণ এই ভিডিওটি খুবই লং হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে বলেছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে চিকিৎসা অর্থাৎ M B B S, B S C engineering, B S C nursing শিক্ষায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের বিশেষ আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার পঁচিশ ও সংযোজনী আবেদন ফর্ম অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের সিলেকশন ক্রাইটেরিয়া দারিদ্রতার ইন্ডিকেটর নির্ণয় সংক্রান্ত এক সভা আগামী চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সোমবার বেলা এগারোটায় ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক অতিরিক্ত সচিব এর সভাপতিত্বে ট্রাস্টের সম্মেলন কক্ষ নং দুইশো পনেরো অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা যারা ধারণা করেন বা আমাকে গালি দিচ্ছেন যে না আসলে উপবৃত্তি দিবে না, উপবৃত্তি বন্ধ করে দিয়েছে, ইউনূস সরকার মেরে খেয়েছে, আমি আপনাদেরকে বলবো যদি উপবৃত্তি যদি নাই বা দিবে তাহলে এই যে মনে করেন যে এমবিবিএস বা হচ্ছে বিসিএস ইঞ্জিনিয়ারিং বা বিএসসি নার্সিং যারা করতেছে, ঠিক আছে, তাদেরকে তাহলে শিক্ষা সহায়তা কেন দেওয়ার চেষ্টা করতেছে সরকার? তো আসলে উপবৃত্তি সম্পূর্ণগুলোই কিন্তু চালু রয়েছে, তবে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমি যে তারিখগুলো আপনাদেরকে বললাম এই তারিখগুলোর মধ্যে কিন্তু এই সমস্ত কাজগুলো শেষ হবে। এই কাজ সমস্ত কাজগুলো শেষ হয়ে গেলে তখন কিন্তু আপনাদেরকে উপবৃত্তি দেওয়ার একটি তারিখ ঘোষণা করে দিবে এবং অমুক তারিখে উপবৃত্তিগুলো পেয়ে যাবেন। সেই সাথে আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কোন শ্রেণীতে কত টাকা দেয়া হবে। যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে তাদেরকে বারোশো টাকা দেওয়া হবে, সপ্তম শ্রেণী চব্বিশশো টাকা এবং হচ্ছে অষ্টম শ্রেণী হচ্ছে সাতাইশশো টাকা, নবম শ্রেণী হচ্ছে তেত্রিশশো টাকা, দশম শ্রেণী ছত্রিশশো টাকা। এসএসসি দুই হাজার পঁচিশ যারা, অর্থাৎ আপনারা কিন্তু আমাকে বারবার কমেন্ট করে বলতেছেন যে যারা দুই হাজার পঁচিশ সালে আমরা এসএসসি পরীক্ষা দিব আমরা কি টাকা পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন। এসএসসি দুই হাজার পঁচিশ আঠাইশশো টাকা এবং হচ্ছে একাদশ শ্রেণী আটান্নশো থেকে তেষট্টি টাকা এবং দ্বাদশ শ্রেণী হচ্ছে আটান্নশো থেকে তেষট্টি টাকা। এই পরিমাণ টাকা আপনারা শুধু স্কুল নয়, যারা মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছেন তারাও পাবেন এবং যারা হচ্ছে আপনারা হাই স্কুলে রয়েছেন তারা পাবেন এবং যারা হচ্ছে আলিম লেভেলে লেখাপড়া করেন তারা পাবেন এবং যারা হচ্ছে এসএসসি লেভেলে লেখাপড়া করেন তারা এই পরিমাণ টাকাগুলো পেয়ে যাবেন। আশা করি এরপরে আর আপনারা কেউ কমেন্ট করবেন না যে আসলে কোন শ্রেণীতে কত পরিমাণ টাকা দেওয়া হবে। যদি এরপরে আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার গ্রুপে গিয়ে এই লিস্টটা আপনারা ডাউনলোড করে নিয়ে। সেই সাথে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভিডিওতে লাইক করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।